বাংলার বাড়ি প্রকল্পে আধার ভেরিফাই করতে গিয়ে একটা কমন সমস্যায় পড়ছেন? আচ্ছা, কোনো চিন্তা নেই। আসুন, এই পুরো বিষয়টাতে আমরা ধাপে ধাপে দেখে নিই যে কিভাবে এই সমস্যার সমাধানটা করা যায়।
হ্যাঁ, এই সমস্যাটা কিন্তু এখন অনেকেরই হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পে আধার যাচাই করার সময় অনেকেই একটা বিশেষ জায়গায় এসে আটকে যাচ্ছেন। যদি আপনারও একই রকম অভিজ্ঞতা হয়ে থাকে, তাহলে এই আলোচনাটি কিন্তু আপনারই জন্য।
তো সবার আগে চলুন জেনে নিই, এই ভেরিফিকেশন বা যাচাইকরণটা ঠিক এই মুহূর্তে এত জরুরি কেন হয়ে পড়েছে। এর পেছনে কিন্তু একটা বড় কারণ আছে।
আসল ব্যাপারটা হলো, বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু জানুয়ারির শুরুতেই চলে আসবে। আর সরকারি নির্দেশ অনুযায়ী শুধুমাত্র যাদের আধার ভেরিফিকেশন সফলভাবে করা থাকবে, তারাই কিন্তু এই টাকাটা পাবেন। তার মানে হাতে সময় খুব কম।
তাহলে চলুন এবার সেই নির্দিষ্ট সমস্যাটা নিয়ে কথা বলি, যেটাই যাচাই করার প্রক্রিয়াতে বাধা হয়ে দাঁড়াচ্ছে।
যখনই সেলফ ডিক্লারেশন মডিউলে ওটিপি দেওয়া হচ্ছে, ঠিক তখনই স্ক্রিনে এই মেসেজটা আসছে, "Aadhaar number is already associated with another number." আর এই লেখাটা দেখানোর পরেই কিন্তু পুরো প্রক্রিয়াটা আটকে যাচ্ছে।
ঠিক আছে, চিন্তার কিছু নেই, এর সমাধানও আছে। আসুন এবার আমরা ধাপে ধাপে দেখে নেব কিভাবে এ সমস্যাটা মিটিয়ে ফেলে ভেরিফিকেশনটা কমপ্লিট করা যায়। সুবিধার জন্য পুরো প্রক্রিয়াটাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি।
বেশ, সমাধানের জন্য আমাদের প্রথম কাজটাই হবে ফোন নম্বর বদলানোর প্রক্রিয়াটা শুরু করা। এর জন্য পোর্টালে একটা নির্দিষ্ট অপশন আছে, যেটা আমাদের ব্যবহার করতে হবে।
সেলফ ডিক্লারেশন মডিউলে ঢুকে প্রথমে চেঞ্জ আধার অ্যাসোসিয়েট ফোন বলে অপশনটা সিলেক্ট করতে হবে। তারপর যিনি উপভোক্তা, মানে যার নামে ঘরটা, তার আধার নম্বরটা দিয়ে গেট ওটিপি বাটনে ক্লিক করতে হবে।
এখানে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, এই ওটিপিটা কিন্তু আধারের সাথে এখন যে ফোন নম্বরটা লিঙ্ক করা আছে, সেই নম্বরেই যাবে।
ফোনে ওটিপি এলে সেটাকে নির্দিষ্ট জায়গায় বসিয়ে ভেরিফাই ওটিপি অপশনে ক্লিক করতে হবে। যদি সব ঠিকঠাক থাকে, তাহলে স্ক্রিনে আধার অথেন্টিকেটেড বলে একটা মেসেজ দেখাবে। এর মানে পরিচয় যাচাই হয়ে গেছে।
যেই মুহূর্তে আধার অথেন্টিকেটেড দেখাবে, সিস্টেম আপনাকে একটা নতুন ফোন নম্বর অ্যাড করার সুযোগ দেবে। এটাই হলো আমাদের সমাধানের দ্বিতীয় ধাপ।
নিউ ফোন নাম্বার বলে যে জায়গাটা আছে, সেখানে একটা একদম নতুন মোবাইল নাম্বার দিয়ে চেঞ্জ বাটনে ক্লিক করতে হবে। নম্বরটা ঠিকঠাকভাবে যুক্ত হয়ে গেলে ফোন নাম্বার আপডেটেড সাকসেস মেসেজটা স্ক্রিনে দেখা যাবে।
নম্বর তো বদলানো হলো, কিন্তু কাজ এখনও শেষ হয়নি, কারণ এবার এই নতুন নম্বরটাকেও যাচাই করে নিতে হবে।
একটু আগে যে নতুন নম্বরটা দেওয়া হলো, সেটাই আবার বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। এবার কিন্তু ওটিপি আসবে ওই নতুন নম্বরে। সেই ওটিপিটা দিয়ে ভেরিফাই করলেই ওটিপি ভেরিফাইড সাকসেসফুলি লেখাটা চলে আসবে। আমরা কিন্তু একদম শেষ ধাপে চলে এসেছি। এটাই হলো ফাইনাল আধার ভেরিফিকেশন, যেটা করলেই আমাদের পুরো কাজটা শেষ হবে।
প্রথমে একটা চেকবক্স থাকবে, ওটাতে টিক দিয়ে সম্মতি জানাতে হবে। তারপর উপভোক্তার আধার নম্বরটা শেষবারের মতো দিয়ে গেট ওটিপি ক্লিক করতে হবে। আধারের সাথে লিঙ্ক করা নম্বরে যে ফাইনাল ওটিপিটা আসবে, সেটা বসিয়ে ভেরিফাই ওটিপি ক্লিক করলেই কাজ কমপ্লিট।
আচ্ছা, এতগুলো ধাপ তো পার করা হলো, কিন্তু কীভাবে নিশ্চিত হওয়া যাবে যে কাজটা আসলেই সফল হয়েছে? এর একটা ফাইনাল প্রমাণ আছে। সবকিছু ঠিকঠাকভাবে শেষ হলে স্ক্রিনে এই লেখাটা ভেসে উঠবে, ইউডিন জেনারেটেড সাকসেসফুলি। এটাই হলো আপনার সফলতার চূড়ান্ত কনফার্মেশন। ব্যাস, এই মেসেজটা স্ক্রিনে দেখার মানেই হল বাংলার বাড়ি প্রকল্পের জন্য আপনার আধার যাচাইকরণ সমস্ত বাধা পেরিয়ে সফলভাবে হয়ে গেছে। আপনার সমস্যার সমাধান হয়ে গেছে। এই পুরো ব্যাপারটা কিন্তু আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? সরকারি পরিষেবা থেকে শুরু করে প্রায় সব কিছুর জন্য আমাদের ডিজিটাল পরিচয়টা ঠিক কতটা জরুরি, আর সেই পরিচয়কে সঠিকভাবে গুছিয়ে রাখা আজকের দিনে কতটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।